Hello student, welcome to A to Z G S centre. A to Z G S সেন্টারের পক্ষ থেকে প্রত্যহ যে সায়েন্সের ক্লাস নিয়ে আসা হয়, আজকে তার চতুর্থ পর্ব। তবে ক্লাস শুরুর আগে আমরা জানিয়ে রাখি, আমাদের A to Z GS সেন্টারে geography, polity, biology, chemistry, world map, history, economy, physics এবং স্ট্যাটিক জিকে সম্পর্কে কনসেপচুয়াল এবং মাল্টিপল চয়েসের বিভিন্ন কোশ্চেন ব্যাখ্যামূলক আলোচনা করা হয়ে থাকে। তাহলে আজকে আমরা যে ক্লাস করব সেটা হচ্ছে সায়েন্সের অ্যানালাইসিস ক্লাস। তাহলে আজকে আমাদের প্রথম যে কোশ্চেন সেটা হচ্ছে আকাশে ছোড়া পাথর কেন পৃথিবীতে ফিরে আসে? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটি হবে? এখানে অপশন বি হচ্ছে আনসার, একটি বিশেষ বল পাথরটিকে পৃথিবীর দিকে টেনে নিয়ে আসে। তাহলে এখানে বিশেষ বল বলতে মধ্যাকর্ষণ বলকে বোঝানো হয়েছে, অর্থাৎ মধ্যাকর্ষ বলের প্রভাবে কোনো পাথর আমরা ওপরে ছুঁড়ে মারলে সেটা আবার পৃথিবীর দিকে নেমে আসে বা পৃথিবীর দিকে ছুটে আসে। পরবর্তী কোশ্চেন, কোন অবস্থায় কণার গতি সর্বোচ্চ হয়? অপশন বি হচ্ছে আনসার, প্লাজমা অবস্থায় কণার গতিবেগ সর্বোচ্চ হয়। এর কারণ হচ্ছে প্লাজমা অবস্থা বস্তু তখনই থাকে যখন তার উষ্ণতা খুব বেশি থাকে, আর বেশি উষ্ণতায় বস্তুর কণার গতিবেগ সর্বাধিক হয়ে থাকে। তাহলে আনসার হচ্ছে বি, প্লাজমা অবস্থায় বস্তুর গতিবেগ সর্বাধিক। কোনো পিএইচে দাঁতের ক্ষয় হয়? কোন পিএইচে দাঁতের ক্ষয় হয়? আনসার অপশান সি, পাঁচ দশমিক পাঁচের কম যদি পিএইচের মান হয়ে থাকে তাহলে দাঁতের ক্ষতি হয়ে থাকে। তাহলে কেন ক্ষতি হয়ে থাকে? আমরা জানি পিএইচ সেভেন হচ্ছে প্রশমন দ্রবণ এবং এর থেকে যত কমবে তত অ্যাসিডিক হয়, অ্যাসিড, এবং এর থেকে যত বাড়বে তত ক্ষারীয় হয়ে থাকে। আর অ্যাসিডিক উপাদানের প্রভাবে সাধারণত দাঁতের ক্ষয় হয়ে থাকে। তাই এখানে আনসার হবে অপশন সি, পাঁচের কম, অর্থাৎ অ্যাসিডিকের মাত্রা যত বাড়বে দাঁতের ক্ষয় তত বেশি হবে। কোনো বস্তুকে একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে ও ফোকাসের মধ্যবর্তী কোনো বিন্দুতে রাখলে প্রতিবিম্ব কোথায় গঠন হবে? অপশন হচ্ছে বক্রতা কেন্দ্রের বাইরে, অপশন ডি হচ্ছে আনসার। তবে কোশ্চেনের একটু ব্যাখ্যা দরকার আছে, আমরা সেই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করব। কি বলেছে? কোনো বস্তুকে একটি অবতল দর্পণের, তাহলে আমরা একটা অবতল দর্পণ এঁকে নেব।
অবতল দর্পণের বক্রতা কেন্দ্রের এবং মাঝ বরাবর যে রেখা টানা হয় তাকে অক্ষ বলা হয়, আর এই অক্ষ দর্পণের যেখানে স্পর্শ করে সেটাকে বলা হয় পোল। এবং এই অবতল দর্পণের যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধকে বলা হয় সি, সেন্ট্রাল অফ কার্ভেচার বা বক্রতা কেন্দ্র। আর এই বক্রতা কেন্দ্র এবং পোলের মাঝবিন্দুকে বলা হচ্ছে ফোকাস। এবং সেন্ট্রাল অফ কার্ভেচারের পিছনের দিকে যে রেখা টানা হয় সেটাকে বলা হয় ইনফিনিটি, অর্থাৎ অনন্ত। তাহলে এখানে কি বলেছে, কোনো বস্তুকে একটি বড় অবতল দর্পণের বক্রতা কেন্দ্রের ও ফোকাসের, তাহলে বক্রতা কেন্দ্র এবং ফোকাস তার মাঝে যদি কোনো বস্তু রাখা হয় তাহলে বস্তুর প্রতিবিম্ব কোথায় গঠন হবে? তাহলে এর মাঝে যদি রাখা হয় তাহলে এর প্রতিবিম্ব সি এর পিছনে, অর্থাৎ বক্রতা কেন্দ্র এবং ইনফিনিটির মাঝে তৈরি হবে প্রতিবিম্ব। কিন্তু এখানে ওই ধরনের কোনো অপশন নেই, এখানে বলেছে বক্রতা কেন্দ্রের বাইরে, তাহলে সি এর পিছনে হচ্ছে বক্রতা কেন্দ্রের বাইরে, অর্থাৎ আনসার হচ্ছে ডি, বক্রতা কেন্দ্রের বাইরে। আবার যদি বস্তুকে ফোকাসে রাখা হতো তাহলে এই যে প্রতিবিম্ব, সেই প্রতিবিম্ব ইনফিনিটি অর্থাৎ অনন্তে সৃষ্টি হতো। আবার বস্তুকে যদি ফোকাস এবং পোলের মাঝে রাখা হতো তাহলে এর প্রতিবিম্ব দর্পণের বাইরে পিছনের দিকে তৈরি হতো। কোথায় তৈরি হতো? দর্পণের পিছনে এর প্রতিবিম্ব তৈরি হতো। তাহলে এখানে অপশান ডি হচ্ছে আনসার। সোল্ডার কিসের সংকর ধাতু? চারটে অপশন রয়েছে, অপশন ডি সীসা এবং টিনের সংকর ধাতু হচ্ছে সোল্ডার। পরবর্তী কোশ্চেন, সমশ্রেণীতে থাকা যৌগগুলির কি সমান থাকে? বলেছে সমশ্রেণীতে থাকা যৌগগুলোর কি সমান থাকে? অপশন হচ্ছে যোজ্যতা ইলেকট্রন সমান থাকে। তাহলে এই কোশ্চেনেরও ব্যাখ্যা দরকার আছে। আমরা পিরিয়ডিক টেবিল পড়েছি, পিরিয়ডিক টেবিলের লম্বালম্বি যে রেখাগুলো টানা হয় তাকে শ্রেণী বলা হয়। পিরিয়ডিক টেবিলের প্রথমে দুটো শ্রেণী রয়েছে, এরপরে আরও অনেক শ্রেণী রয়েছে। তাহলে এখানে কি বলেছে? সমশ্রেণীতে। তাহলে আমরা ধরে নিলাম প্রথম শ্রেণীতে প্রথম প্রথম যে শ্রেণীটা রয়েছে, প্রথম শ্রেণীতে সাতটা মৌল রয়েছে, হাইড্রোজেন, লিথিয়াম, হেলিনাকি, হেলিনাকি সোডিয়াম, পটাশিয়াম, হেলিনাকি রাপসে, রুবিডিয়াম, সিজিয়াম এবং ফ্রেন্সিয়াম। প্রথম যে সারণী রয়েছে এই মৌলগুলো রয়েছে। তাহলে এখানে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এই প্রত্যেকের যোজ্যতা ইলেকট্রন একই। তাহলে এখানে একটা সারণীতে যতগুলো মৌল থাকবে তার প্রত্যেকের যোজ্যতা ইলেকট্রন একই। আবার দ্বিতীয় সারণীতে যে মৌলগুলো থাকবে তার প্রত্যেকটির যোজ্যতা ইলেকট্রন সমান হবে। তার পরের সারণীতে যে মৌলগুলো থাকবে তারও যোজ্যতা ইলেকট্রন সমান হবে। তাহলে এখানে আনসার হচ্ছে বি, যোজ্যতা ইলেকট্রন সমশ্রেণীতে একই হয়। কিসের অভাবে গলগণ্ড রোগ হয়? আমরা সবাই জানি আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। অপশন সি হচ্ছে আনসার। কোন কলাটি উদ্ভিদ কোষের সালোক সংশ্লেষে উৎপন্ন খাদ্যকে কোষের বিভিন্ন অংশে পৌঁছে দেয়? অপশন সি আনসার, ফ্লোয়েম। উদ্ভিদের উৎপন্ন খাদ্য পৌঁছে দেয় ফ্লোয়েম উদ্ভিদের শরীরের বিভিন্ন অংশে। আর জাইলেম হচ্ছে শেকড়ের মাধ্যমে যে জল শোষণ করে সেই জল উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। একটি গাড়ি তীব্র গতিতে সামনের দিকে চলছে, ওটিতে কোন শক্তি বর্তমান? কোনো বস্তু তীব্র গতিতে সামনের দিকে চললে তার মধ্যে গতি শক্তি বর্তমান থাকে। অপশান সি হচ্ছে আনসার। গাড়ির জ্বালানি হিসাবে পেট্রোলের সাথে কোনটি ব্যবহার করা যায়? অপশান এ ইথানল ব্যবহার করা হয়ে থাকে পেট্রোলিয়ামের সঙ্গে। একটি বস্তু উত্তরমুখে ধ্রুব গতিতে গতি নিয়ে চলছে, তাহলে বস্তুটির ওপর কার্যকরী বল অভিমুখে কাজ করছে ধ্রুবক গতিতে। তাহলে আমাদের এখানে এই মানেটা বুঝতে হবে, ধ্রুবক গতিতে চলছে তাহলে তার উপরে কার্যকরী বল কি হবে? এই কোশ্চেনেরও ব্যাখ্যার দরকার রয়েছে। কোনো বস্তুর কোনো বস্তুর ধ্রুবক গতি ধ্রুবক গতি সমান সমান হচ্ছে সমগতি, অর্থাৎ ত্বরণবিহীন, ত্বরণবিহীন।
তাহলে ধ্রুবক গতি মানে সমগতি, যাতে কোনো ত্বরণ নেই। আর এই ত্বরণবিহীন সমগতি সম্পন্ন বস্তুর কার্যকরী বল নিউটনের প্রথম সূত্রানুসারে শূন্য হয়। তাহলে এখানে আনসার হচ্ছে সি, শূন্য হবে। তাহলে কি বলা হয়েছে? নিউটনের প্রথম গতিসূত্র অনুসারে সমগতিতে কোনো বস্তু চললে তার কার্যকরী বল শূন্য হয়। বীজের কোন অংশ থেকে পরবর্তীকালে নতুন চারাগাছ জন্ম নেয়? অপশন বি হচ্ছে আনসার, ভ্রূণ বা অঙ্কুর থেকে নতুন চারাগাছ জন্ম নেয়। নিচের কোন সূত্রটির ওপর মৌলের পারমাণবিক সংখ্যার ভিত্তিতে শ্রেণীবিন্যাস নির্ভর করে? তাহলে আমরা প্রত্যেকটা অপশন দেখব যে কি বলেছে। মেন্ডেলিফের পর্যায় সারণী, এখানে কি বলেছে তিনি? পারমাণবিক ভর অনুসারে, তিনি পারমাণবিক ভর অনুসারে মৌলগুলোকে সাজিয়েছেন। ডোবেরিনারের ত্রয়ী সূত্র, তিনি যে মৌলগুলো সাজিয়েছেন বলেছেন তৃতীয় নম্বর পরপর যদি আমরা লক্ষ্য করি তাহলে তিন নম্বর মৌলের প্রতি তিন নম্বর মৌলের গুণগত বৈশিষ্ট্য একই হবে। নিউল্যান্ডের অষ্টক সূত্রে বলেছে প্রতি আট নম্বর মৌলের গুণগত বৈশিষ্ট্য একই হবে। আর আধুনিক পর্যায় সারণী দিয়েছে মোসলে, মোসলে তিনি মৌলগুলোকে পারমাণবিক পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে সাজিয়েছেন। তাহলে আনসার হচ্ছে অপশন ডি, আধুনিক পর্যায় সারণী। আলো যখন কোনো বেশি ঘনত্বের মাধ্যম থেকে কম ঘনত্বের মাধ্যমে যায় তখন আলোক রশ্মি চারটে অপশনের মধ্যে কোনটা হবে? এইখানেও ব্যাখ্যার দরকার রয়েছে। এর আনসার হবে ডি, দ্রুত হবে ও স্বাভাবিকের থেকে বেঁকে যাবে। তাহলে আমরা এটাকে ব্যাখ্যা করে দেখব কি বলতে চেয়েছে, যে আলো কোনো বেশি ঘনত্বের মাধ্যম থেকে। তাহলে আমরা নিচে জল আঁকছি এবং মাঝখানে যে রেখা টানা হয় তাকে লম্ব বলা হয়। তাহলে ওপরে রয়েছে বায়ু আর নিচে হচ্ছে জল। তাহলে বায়ুর তুলনায় জলের ঘনত্ব বেশি। আমরা জলের মধ্যে থেকে যদি কোনো আলো প্রেরণ করি তাহলে বায়ু মাধ্যমে আলো উলম্ব থেকে দূরে চলে যাবে, অর্থাৎ লম্ব থেকে দূরে চলে যাবে। তাহলে যে নিচে যে কোণটা তৈরি হয় সেটাকে বলা হয় আপাত কোণ, আপাত কোণ। এবং বায়ুতে যে কোণ তৈরি হয়েছে সেটাকে বলা হয় প্রতিসরণ কোণ।
প্রতিসরণ কোণ। তাহলে এখানে কি হবে? ঘন মাধ্যম থেকে আলো লঘু মাধ্যমে প্রেরণ করলে আলোক রশ্মি লম্ব থেকে দূরে সরে যাবে, অর্থাৎ আপাত কোণ বা আপাত কোণের তুলনায় প্রতিসরণ কোণ বড় হবে। এক নম্বর, স্বাভাবিকের থেকে বেঁকে যাবে, মানে প্রতিসরণ কোণ বড় হবে। আর কি বলেছে? দ্রুত হবে। ঘন মাধ্যমে আলোর গতিবেগ ধীর হয় এবং লঘু মাধ্যমে আলোর গতিবেগ তুলনামূলকভাবে বেশি হয়। তাহলে এখানে আনসার হবে ডি, দ্রুত হবে ও স্বাভাবিকের থেকে বেঁকে যাবে। তাহলে আনসার হচ্ছে ডি, দ্রুত হবে ও স্বাভাবিকের থেকে বেঁকে যাবে। কি বলেছে? ভর বাই আয়তন সমান সমান ঘনত্ব, অপশন সি আনসার। যদি তুমি একটি বরফ রেখে কানায় কানায় জল ভর্তি করে রাখো পাত্রে এবং বরফ গলতে শুরু করলে নিচের কোন অবস্থা হবে? এখানে আনসার হবে জলের স্তর, জলের স্তর আগের মতোই থাকবে। আনসার হবে সি, জলের স্তর আগের মতোই থাকবে। তাহলে এই কোশ্চেনেরও একটু ব্যাখ্যার দরকার রয়েছে। কোন একটি পাত্রে এক টুকরো বরফ রাখা হলো এবং পাত্রের কানায় কানায় পূর্ণ করে জল পূর্ণ করা হলো। এবার যখনই জল পূরণ করা হবে তখনই বরফটা উপরের দিকে ভেসে উঠবে। বরফটা কী হবে? উপরের দিকে ভেসে উঠবে এবং বরফ ধীরে ধীরে গলতে থাকবে এবং গলতে থাকার পর জলের স্তর আগের মতোই থাকবে। তাহলে আর্কিমিডিসের সূত্রানুসারে ভাসমান বস্তু যদি গলে যায় তাহলে জলের স্তরের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে আনসার হবে জলের স্তর আগের মতোই থাকবে। তাহলে অপশান সি হচ্ছে আনসার। সৌর প্যানেলে কোন ধাতুগুলো ব্যবহৃত হয়? Option C silicon. সৌর প্যানেলে সিলিকন ব্যবহার করা হয়ে থাকে, ধাতুকল্প। নিচের কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয়? এখানে চারটে অপশন রয়েছে। অপশন হচ্ছে এ হচ্ছে আনসার, জলের বাষ্পীয় ভবনে রূপান্তর। জল বাষ্পে পরিণত হলে আবার বাষ্প থেকে জলে ফিরে আসে, অর্থাৎ এটা রাসায়নিক রূপান্তর নয়। কিন্তু দুধ থেকে ঘি বানালে সে ঘি থেকে দুধ আর পাওয়া যায় না। লোহায় মরিচা পড়লে লোহায় ফিরে আসে না। আমাদের দেহের খাবারের হজম হলে সেটার খাবারে ফিরে আসে না। তাহলে এগুলো সব রাসায়নিক পরিবর্তন। জল বাষ্পে পরিণত হওয়া এটা হচ্ছে তোমার ভৌত পরিবর্তন।
রক্তনালীর লাল যোগকলা কোনটি? কি বলেছে? রক্তনালীর লাল যোগকলা, এখানে একটু বোঝার আছে। অপশান হবে বি, রক্ত। এখানে লাল যে কণিকা যদি বলতো তাহলে অপশন হতো আরবিসি, রেড ব্লাড কার্পাল, কিন্তু এখানে বলেছে লাল যোগকলা, তাহলে রক্ত হচ্ছে লাল যোগকলা, তাহলে আনসার হবে রক্ত। আর লাল কণিকা যদি বলতো তাহলে আনসার হতো আরবিসি, রেড ব্লাড কার্পাল বা লোহিত রক্তকণিকা। শেষ কোশ্চেন, নিম্নলিখিত প্রিন্সিপালগুলোর মধ্যে কোনটির ওপর মহাকাশের একটি রকেট কাজ করে? অপশান ডি হচ্ছে আনসার, ভরবেগের সংরক্ষণ প্রিন্সিপালের উপর রকেট কাজ করে থাকে। তাহলে আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ কনসেপচুয়াল এবং মাল্টিপল চয়েসের ব্যাখ্যামূলক ক্লাস আপলোড করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।